দক্ষিণানুখা গ্রামবাসীবৃন্দের আয়োজনে বংশ পরম্পরায় আমরা সেই প্রাচীন ঐতিহাসিক কাল থেকে শ্রী শ্রী ভান্ডারচণ্ডী মায়ের আরাধনায় ব্রতী হয়ে থাকি। এই 2025 সালেও দাঁড়িয়ে আমাদের অনুষ্ঠান আগামী কাল থেকে শুরু হতে চলেছে 3রা এপ্রিল বৃহস্পতিবার থেকে 11 এপ্রিল পর্যন্ত, সামনের বৃহস্পতিবার পর্যন্ত। আমাদের এই শ্রী শ্রী ভান্ডারচণ্ডী মায়ের মন্দির প্রাঙ্গণে এই মায়ের পুজো এবং উৎসবকে কেন্দ্র করে শুধু ময়নাবাসী নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের পাশাপাশি যে কয়েকটা ব্লক, তার সঙ্গে ভিন যে আমাদের পাশাপাশি জেলা, এই বিভিন্ন জেলার মানুষের আবেগ একটা অন্যতরীয় মাত্রা সৃষ্টি করে। শ্রী শ্রী ভান্ডারচণ্ডী মায়ের এই যে মন্দির প্রাঙ্গণ বা মাতৃলয়, এই এলাকায় আমরা ময়নাবাসী, তার সঙ্গে আমাদের পাশাপাশি কয়েকটা জেলার মানুষ, আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে তৃতীয় শক্তি বিরাজমান, অলৌকিকতার একটা আধ্যাত্মিকতার পীঠস্থান এই জায়গা। মেলা শুরু হচ্ছে। মেনলি আমাদের যে মহাষ্টমীর যে অনুষ্ঠান বা মহাষ্টমীর যে পুজো, যা অনুষ্ঠিত হবে আগামী 5ই এপ্রিল শনিবার, ওই দিনকার আমাদের দক্ষিণানুখা গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে আমরা আগত বহু দর্শনার্থীর জন্য আমরা অন্নপ্রসাদের ব্যবস্থা রেখেছি। আমাদের এই মায়ের যে আধ্যাত্মিকতা, যেটা মানুষের বিশ্বাস, সেই বিশ্বাস নিয়ে যে মহাষ্টমীর দিনে প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে। আমাদের এই মন্দির প্রাঙ্গণ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম যতটা প্রশস্ত, সব জায়গায় মানুষের ঢল নামে। এই প্রখর গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে, হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসে। আর বিশেষ করে মহাষ্টমীর দিনে যারা মহাষ্টমীর ব্রত পালন করবেন, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এটা আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি বাই মিডিয়া, আপনারা আগামী 4ঠা এপ্রিল অর্থাৎ আগামী শুক্রবার রাত্রি 9টা 30 মিনিটের মধ্যে অর্থাৎ মহাসপ্তমীর দিন নিরামিষ অন্ন ভোজন করবেন এবং মহাষ্টমী অর্থাৎ আগামী শনিবার রাত্রি 1টায় মায়ের পঞ্চামৃত এবং বিল্লপত্র পাবেন। এই অনুষ্ঠান চলতে থাকবে, ভিন্ন ভিন্ন দিনে ভিন্ন ভিন্ন স্বাদের অনুষ্ঠান রয়েছে। মানুষের আবেগ এবং উন্মাদনা এবং এই মেলা এবং উৎসবকে আরো প্রাণবন্ত করে তুলবার জন্য আমাদের এই আধ্যাত্মিকতার পীঠস্থান, এই জায়গায় মানুষের আবেগ আলাদা। আমরা জানি যে বিগত দিনে আমাদের যে সমস্ত গ্রামবাসী আমরা রয়েছি বা এলাকার বিভিন্ন গ্রাম থেকে আমাদের সহযোগিতায় আসে, যারা দৈহিক শ্রম দিয়ে আমাদের সহযোগিতা করে, আমরা প্রত্যেকেই হিমশিম খেয়ে যাই, এত পরিমাণে আমাদের ভক্তবৃন্দ মাতৃলয়ে আগমন হয়। আমরা আশাবাদী বিগত বছরগুলো রেকর্ডকে ব্রেকআপ করে এবছর আরও বেশি পরিমাণে আমাদের ব্রতী এবং দর্শনার্থী আসবে। সেই আশা নিয়ে আগামী কাল থেকে 11 তারিখ পর্যন্ত আমাদের এই পূজা এবং উৎসব চলবে। যারা দূর থেকে দেখছেন, আপনাদের প্রত্যেকেরই সপরিবারে আমরা দক্ষিণানুখা গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই। আগামী 11 এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত আমাদের শ্রী শ্রী বাসন্তী মায়ের এই পূজা এবং উৎসব চলতে থাকবে।
আমার নাম সৌরভ কোহেলি, আমি গ্রামবাসী।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।